আপনার জমি যদি খাস খতিয়ানভুক্ত হয়ে যায়, হঠাৎ করে জানলেন যে আপনার জমি খাস খতিয়ানভুক্ত হয়ে গিয়েছেন, এই জন্য আপনি আর খাজনা দিতে পারছেন না বা জমিটি অন্য কোথাও বিক্রিও করতে পারছেন না, তখন আপনার করণীয় কি? যখন আপনারা দীর্ঘদিন যাবৎ জমি চাষাবাদ করেন না অথবা জমির খাজনা পরিশোধ করেন না বা মিউটেশন করেন না, তখন কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে খাস খতিয়ানভুক্ত হয়ে যায় জমি, মানে জেলা প্রশাসকের নামে হয়ে যায়। এই যে জমিটা খাস খতিয়ানভুক্ত হলো, এক নম্বর খতিয়ানভুক্ত হলো, এখন এই খতিয়ানভুক্ত হলে আপনি কিন্তু ওই জমিটার আর মালিক থাকলেন না। সেক্ষেত্রে আপনার মালিকানা আবার অর্জন করতে হলে কিন্তু দেওয়ানি আদালতে সত্য ঘোষণার মামলা করতে হবে। আপনারা অনেকেই বলেন যে এই সত্য ঘোষণার মামলা কতদিন যাবৎ চলতে পারে? 3 থেকে 4 বছরের মধ্যেই কিন্তু এই সত্য ঘোষণার মামলাটা শেষ হয়ে যাবে, যদি আপনারা প্রতিনিয়ত হাজিরা দেন এবং মামলা সঠিকভাবে পরিচালনা করতে পারেন একজন ভালো দেওয়ানি বিশেষজ্ঞ আইনজীবীর মাধ্যমে। এই ধরনের মামলায় কিন্তু আপনাদেরকে জেলা প্রশাসককে বিবাদী করতে হবে এবং জমির সকল কাগজপত্র দেখাতে হবে। তার মানে আপনি যদি ওয়ারিশ সূত্রে জমির মালিকানা অর্জন করেন এবং আপনাদের পূর্বপুরুষের নামে যদি CS record, RS record, S record ঠিক থাকে, হঠাৎ করে দেখা গেল RS অথবা BRS রেকর্ডে সেটা খাস খতিয়ানভুক্ত হয়েছে, তখন কিন্তু আপনারা বাকি রেকর্ডগুলো যে আপনাদের নামে ছিল আছে, এই বিষয়টা প্রমাণের মাধ্যমে কিন্তু আপনারা অতি সহজেই খাস খতিয়ানভুক্ত থেকে বাদ দিয়ে আপনাদের নামে ডিক্রি পেতে পারেন। সত্য ঘোষণামূলক মামলায় ডিক্রি পাওয়ার পর আপনাদের করণীয় হবে নিজের নামে নামজারি করে নেওয়া। আর এই যে নিজের নামে নামজারি করবেন, খারিজ করবেন জমিটি, এই খারিজ করার পূর্বে কিন্তু আপনাদের এতদিন যাবৎ যে খাজনা দেননি ওই জমির, সেই খাজনাটা পরিশোধ করতে হবে, তারপর ওই জমিটি খারিজ করে নিতে হবে। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু দেখা যায় এই ধরনের জমির আদালত থেকে সত্য ঘোষণার মামলা করে ডিক্রি আনার পরেও এসিল্যান্ড খারিজ দেয় না, খারিজ করে দিতে চায় না, তারা টাকা দাবি করে। তারা বলে যে আমাদেরকে এত হাজার টাকা দিতে হবে বা এত লাখ টাকা দিতে হবে, তারপরে আমরা আপনার জমিটি খারিজ করে দেব। এই যে আপনার আইনগতভাবে বৈধভাবে আপনার এই জমিটি পাবার কথা, হকদার, তারপরেও যদি আপনার কাছ থেকে টাকা দাবি করে, নামজারি বা খারিজ করে দিতে না চায়, তাহলে কিন্তু আপনি 16122 এই নাম্বারে কল দিতে পারেন। ভূমি সেবার এই নাম্বারে কল দিয়ে কথা বলতে পারেন যে আমার এই এই ডকুমেন্টস রয়েছে, আমি সত্য ঘোষণার মোকদ্দমা করেছি এই বিষয়ের প্রেক্ষিতে এবং রায় আমার পক্ষে, কিন্তু আমার নামে খারিজ করে দিতে চাচ্ছে না।
তখন কিন্তু তারা আপনার খারিজটা অতি সহজেই করে দিতে হেল্প করবে। তার মানে যাদের এই ধরনের খাস খতিয়ানভুক্ত যাদের সম্পত্তি হয়ে যাবে, তারা কিন্তু অতি সহজেই 3 থেকে 4 বছরের মধ্যেই স্বর্ত ঘোষণার মোকদ্দমার মাধ্যমে তাদের এই সম্পত্তিটা আবার বুঝে পেতে পারবে। ধন্যবাদ।